তাআলা আমাদেরকে জান্নাতের পারমিশন দিচ্ছে, আমরা তো পয়গম্বর, হাসরের ময়দানের তাপ আমাদের সহ্য হয় না, দয়া করে রিদওয়ান জান্নাতের গেটটা তুমি খুলে দাও, আমরা সমস্ত নবীরা জান্নাতের মধ্যে প্রবেশ করব। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ফি জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। কে বলে? কে বলে? আল্লাহ কয়। আল্লাহ তাআলা এবার ডাক দিয়ে বলতেছে, রিদওয়ান, আদম নবীর নেতৃত্বে ঈসা পর্যন্ত নবী, যত নবী আমি দুনিয়ায় পাঠাইছিলাম সবাই তোমার কাছে আসতেছে, সঙ্গে আছে আমি আল্লাহ তাআলার পারমিশন, কিন্তু রিদওয়ান খবরদার, দরজা অতক্ষণ পর্যন্ত তুমি খুলবে না যতক্ষণ পর্যন্ত আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দস্তখত আমি আল্লাহর নামের সামনে পাইবা না, ততক্ষণ পর্যন্ত রেদওয়ান রে জান্নাতের গেটের দরজা তুমি খুলবে না। নবীর পাওয়ার আসেনি? উম্মত জোরে কোন আসেনি? কম না বেশি? কেমন বেশি সেটা একমাত্র দলিল দিতে পারবে কি? জোরে কোন কে? আল্লাহ দলিল দিতে পারবে। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, হাবিব হাবিবে হাবিবুনা খুদ খুদা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমানের যে প্রথম কালিমা, এই কালিমার সাথেই তো আমার বন্ধুর নামটা আমি অ্যাটাচ করে দিয়েছি। সেখানে কোনো এবং রাখে নাই আল্লাহ, কোনো ওয়াও রাখে নাই, কোনো আলিফ লাগে নাই। আল্লাহ তাআলা বললেন, বাংলার মধ্যে যদি একজন মানুষের নাম লেখা হয়, যেমন হাফেজ মাওলানা নেসারউদ্দিন আল কাদরি সাহেব ওরফে, যেমন বরিশালী ওরফে বা এবং, বা একটা শব্দ মানুষের এবং কিন্তু অনেক সময় নামের মধ্যে থাকে। আল্লাহ কয়, আমার বন্ধু আর আমার নামের মধ্যে কোনো এবং রাখি নাই, কোনো পার্থক্য রাখি নাই, অথবা রাখি নাই, কিচ্ছু রাখি নাই। আমার বন্ধু যেখানে আমি আল্লাহ তাআলা সেখানে। আরো জোরে কন। আমার আব্বারা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলছিলাম। ওই নূহ নবী, ওই নবীদের সমস্ত জায়গায় জায়গায় যে ঘুরছে, নূহ নবী তাদের মধ্যে আছে না নাই?
সমস্ত জায়গায় জায়গায় তাদের মধ্যে আছে না?
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আদম নবীর কাছে যাই কয়, আপনি তো হইলেন সবচাইতে বড় একজন পয়গম্বর, দুনিয়ার পরেই আপনাকে আল্লাহ তাআলা পাঠাইছিলেন এই দুনিয়ায়, তো আপনার মর্যাদা কম না, কারণ আপনি একটু আল্লাহর কাছে বলেন না যে আল্লাহ তাআলা যেন আপনাকে সহ আমাদের সবাইকে এই এই গেটটা খুইলে জান্নাতের মধ্যে যেন একটু আশ্রয় দিয়ে দেয়।
আপনি তো সবচাইতে দুনিয়ায় তো আপনার মর্যাদা কম হবে, একটু আল্লাহর কাছে বলেন না যে আল্লাহ তাআলা যেন আপনাকে সহ আমাদের সবাইকে এই এই গেট খুলে জান্নাতের মধ্যে যেন একটু আশ্রয়
আদম নবী ডাক দিয়ে কয়, আরে নূহ, আমি তো বলেছি এই জান্নাতের গেট দারোয়ানের কাছে, কিন্তু গেট দারোয়ান আল্লাহ তাআলার স্বাক্ষরকে অ্যাকসেপ্টেবল করে নাই, আল্লাহ তাআলার স্বাক্ষরকে পারমিশনকে তিনি অ্যাকসেপ্ট করে নাই। আরে আল্লাহর ফেরেশতা রেদওয়ান রে, আল্লাহর পারমিশন তোমার অ্যাকসেপ্ট করার কথা, তুমি করলে না, ডিনাই করলে, কারণ কি? রেদওয়ান এবার ডাক দিয়া কয়, আল্লাহ তাআলা আমাকে এই মাত্র জানিয়ে দিয়েছে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীর সামনে নবীর নামের সাইন যতক্ষণ না দেখা যাবে ততক্ষণ পর্যন্ত এই ডিক্লেশন, এই অনুমতি, এই স্বাক্ষর আমি রেদওয়ানের কাছে কোনোদিন মঞ্জুরি হবে না। হতে পারে রে এইটা আল্লাহর স্বাক্ষর, কিন্তু নবী ছাড়া এই স্বাক্ষর কবুল হবে না। বলে তাহলে তাকে কোথায় পাওয়া যাবে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় পাওয়া যাবে? বলে তা তো আমি জানি না, আল্লাহর হাবিব কোথায় আছে তা বলতে আমরা পারি না, তবে আপনাকে একটা ডিগনেশন আমি দিতে পারি। এই মুহূর্তে আপনি সরাসরি আপনার সাথে যত নবী পয়গম্বর রয়েছে এই সমস্ত নবী পয়গম্বরদেরকে নিয়ে আপনি মিজানের পাল্লার কাছে একটু যাইয়া দেখতে পারেন। মিজান আছে না নাই? এটা দিয়ে কি করে, কি মাপে? ধান চাউল, টিয়া পয়সা, মানুষের আমল নামা, মানুষের আমল নামা। এই পাল্লা দিয়ে ধান চাউল মাপে না, টিয়া পয়সা মাপে না, মানুষ কয় কেজি, এটা মোটা কতটুক, হাইট কতটুক, এটা ডায়াবেটিস হইব কি হইব না, ডাক্তারি, এই সমস্ত কিছু না। এটা দিয়া মাপে। আল্লাহ তাআলা বলে ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কয় এই মিজানের পাল্লাটা একমাত্র আমি কায়েম করেছি মানুষের বদি এবং নেক মাপ দেওয়ার জন্য। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত নবী সহ চলে আসলো সেই মিজানের পাল্লার কাছে। আইসা দেখে সেখানে ইমাম হাসান আর ইমাম হোসাইন দাঁড়িয়ে আছে। আরো জোরে কন। যাই হোক, ওদিকে আর যাওয়া যাবে না, সময় শেষ। আল্লাহ তাআলা আবার অন্য কোনো সময় ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে আলোচনা হবে।
তো মূল বিষয়টাই সেখানে রয়ে গেছে যে আমাদের প্রেক্ষাপটটা কেমন হবে এবং আমাদের ধারণটা সেই মিজানের পাল্লায় কেমন হবে এবং আমাদের ওজন দেওয়াটা আল্লাহ তাআলার দরবারে ভারী হবে না হালকা হবে, এই বিষয়টা এখান থেকে ডিসাইড হয়ে যাবে।
তো মূল বিষয়টাই সেখানে রয়ে গেছে যে আমাদের প্রেক্ষাপটটা কেমন হবে এবং আমাদের ধারণটা সেই মিজানের পাল্লায় কেমন হবে এবং আমাদের ওজন দেওয়াটা আল্লাহ তাআলার দরবারে ভারী হবে না হালকা হবে, এই বিষয়টা এখান থেকে ডিসাইড হয়ে যাবে।
যেহেতু মানুষের যদি নেকের পাল্লা হালকা হয় তাহলে স্থান কোথায়?
যেহেতু মানুষের যদি নেকের পাল্লা হালকা হয় তাহলে স্থান কোথায়?
কথা কয় না, জাহান্নামে।
কথা কয় না।
স্থান কোথায়?
জাহান্নামে স্থান কোথায়?
জাহান্নামে। আর যদি নেকের পাল্লা ভারী হয় তাহলে স্থান কোথায়?
জাহান্নামে। আর যদি নেকের পাল্লা ভারী হয় তাহলে স্থান কোথায়?
জান্নাতে।
জান্নাতে।
আপনারা বলেন তো আমরা কি জাহান্নাম চাই না জান্নাত চাই?
আপনারা বলেন তো, আমরা কি জাহান্নাম চাই না জান্নাত চাই?
সবাই কন, জান্নাত চান?
সবাই জান্নাত চান?
জান্নাত চাই না কেনা কেনা? এই মসজিদের মুসল্লির একটু হাত তুলেন তো জোর, আমি জান্নাত চাই না, চাই না।
জান্নাত চাই না কেন? এই মসজিদের মুসল্লিদের আমি জান্নাত চাই চাই না।
এক, দুই, যাক যাক যাক, হয়েছে, বুঝছি।
এক হয়েছে, বুঝছি, জোর শেষ বললে ফেলাইছে, বুঝতে পারে নাই।
জোর শেষ সে বললে ফেলাইছে, বুঝতে পারে নাই। আপনারা বলেন আব্বা, আমরা সবাই মিলে জান্নাত চাই কি চাই না?
আপনারা বলেন আব্বা, আমরা সবাই মিলে জান্নাত চাই।
আরো আস্তে কন, চাই কি চাই না?